আর আমরা যেখানে যাব আজকে ওইটার হচ্ছে আপনার ডানে সিরাজগঞ্জ, মানে ওই এলাকারই একটু ডানে সিরাজগঞ্জ, সামনে পাবনা, হ্যাঁ, আর পিছনে হচ্ছে টাঙ্গাইল manikgonj. আমার সামনে manikgonj এর একটা বিখ্যাত ব্রিজ, এটাকে বলা হয় তরার ব্রিজ। বেশ পুরাতন। এই তরার ব্রিজের নিচে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, আর এখানে বালি বিক্রি হয় আর কি। তো ব্রিজটা মোটামুটি বেশ বড়, manikgonj এর মধ্যে সবচেয়ে বড় ব্রিজ হচ্ছে এই তরার ব্রিজ। এবং এর নিচে যে নদীটা আছে, নদীটার নাম হচ্ছে কালীগঙ্গা নদী। manikgonj এ টোটাল নদী আছে প্রায় সতেরোটা, যা কিনা বাংলাদেশের অন্য কোনো ডিস্ট্রিক্টে নাই আর কি। তো manikgonj এ আপনার পদ্মাও আছে, আবার হচ্ছে যমুনাও আছে। হ্যাঁ, মানে বড় বাংলাদেশের যে বড় দুইটা নদী পদ্মা আপনার যমুনা, ওই দুইটা বাংলাদেশে এই manikgonj এ অবস্থান। যেমন হচ্ছে পাটুরিয়া ঘাটটা পড়ছে হলো পদ্মা এবং আরিচা ঘাটটা পড়ছে হলো যমুনা। এইটা হচ্ছে manikgonj এর একটা বিশেষ সৌন্দর্য আর কি। বেশ ভালো লাগার একটা মানে জেলা manikgonj, খুবই সুন্দর এবং মানুষজন খুবই অমায়িক, খুবই ভালো। আর সেই বিধায় বারবারই আসি manikgonj এ, আমার বেশ পছন্দ আর কি। বেশ আত্মীয় স্বজন আছে আমার এবং বন্ধু বান্ধব যারা, যাদের কিনা আমি ই করি, মানে কি বলবো, রক্তের কেউ না, বাট খুবই আপন মনে করি, তারা এই এলাকাতে বসবাস করে আলহামদুলিল্লাহ। তো তরার ব্রিজ পার হইলাম। আমাদের গন্তব্য আজকে হচ্ছে আপনার দৌলতপুরের। আমার ডানে হচ্ছে হরিরামপুর চব্বিশ কিলোমিটার, আর সোজা হচ্ছে আরিচাঘাট সতেরো কিলোমিটার। কিন্তু আমরা এত দূর যাব না। এই জায়গাটার নাম হচ্ছে মন্নুমুর বলা হয়। মন্নুমুর হচ্ছে আপনার মন্নু বলতে manikgonj এর সবচেয়ে বড় মেডিকেল কলেজটা হচ্ছে মন্নু। এবং এই মন্নু সাহেব বাংলাদেশ সরকারের একজন দপ্তরবিহীন মন্ত্রী ছিল বিএনপির আমলে। তার অনেক অবদান এই বাংলাদেশের জন্য, বিশেষ করে আপনার শিক্ষায়, প্লাস হচ্ছে সিরামিক্স জগতে বিখ্যাত মন্নু সিরামিক্স, আপনারা সবাই জানেন। তো আমরা আমাদের ডেস্টিনেশন থেকে আমরা আরও প্রায় তিরিশ কিলোমিটার দূরে আছি বলে মানে জানি আমি, দেখি এখন কি হয়। আহ ওয়েদারটা এই মুহূর্তে অস্থির, সারা রাত বৃষ্টি হয়েছে, ভাবছিলাম আজকে আসা হইব না, এখন আল্লাহ জানে বাকিটা, যাওয়ার সময় আবার বৃষ্টি ধরে কিনা। যাই হোক, আমরা এখন আছি বানিয়াজুরি বাজার। আমরা সামনে একটা বাজার আছে বরঙ্গাইল, ওই বরঙ্গাইল থেকে হাতের ডান দিক দিয়ে চলে যাব ঘিওর। ঘিওর বাজার থেকে আমরা একটু ডানে ঢুকবো মিষ্টি খাওয়ার জন্য। জায়গাটার নাম হচ্ছে তেরোশ্রী বাজার। এরপরে চলে যাব দৌলতপুর আর কি। তো দৌলতপুরে থেকে আরেকটা বাজার আছে, ওর নাম হচ্ছে সম্ভবত আপনার দপ্তরি বাজার, ওটা টাঙ্গাইলে পড়ছে। তো দপ্তর বাজারে থেকে আবার আমরা আবার যাব manikgonj এর দিকে। মানে একটু ঘোরা পেঁচায় ম্যাপ আর কি, একবার manikgonj যেতে হবে, আরেকবার টাঙ্গাইল। আর আমরা যেখানে যাব আজকে ওইটার হচ্ছে আপনার ডানে সিরাজগঞ্জ, মানে ওই এলাকারই একটু ডানে সিরাজগঞ্জ, সামনে পাবনা, হ্যাঁ, আর পিছনে হচ্ছে টাঙ্গাইল manikgonj। মানে জটিল একটা জায়গা। ইভেন আমি লাস্ট বারের আগের বার যখন গেছি ওইখানে একটা জায়গায় ভাত খেয়েছি, ওই বাসাটা ছিল manikgonj এর এবং তারপরের বাসাটা ছিল সিরাজগঞ্জের। এই একটা দারুণ ই আর কি আপনার কম্বিনেশন।